নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ পেঁয়াজ আলু দিয়ে পাবদা মাছের ঝাল বানাচ্ছি। অন্যদিন পাবদা মাছের অন্যরকম রেসিপি বানাই, আজ একটু ঝাল ঝাল করে বানাচ্ছি রেসিপিটা। এর জন্য এখানে বড় সাইজের পাবদা নিয়ে নিয়েছি। এর মধ্যে লবণ হলুদ দিয়ে মেখে রাখবো পাবদা মাছকে। লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর বড় সাইজের আলু একটা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর সামান্য আদা কুচি। পাবদা মাছগুলো ধুয়ে কেটে পরিষ্কার করে লবণ আর হলুদ দিয়ে মেখে নিচ্ছি। লবণ আর হলুদ আর সামান্য তেল দিয়েছি এর মধ্যে। এবার ভালো করে মাছের গায়ে হলুদ, তেল, লবণ এগুলা মেখে নিচ্ছি। এভাবে প্রত্যেকটা মাছকে আমি ভালো করে ডলে ডলে গায়ের মধ্যে হলুদ আর লবণ তেলটা লাগিয়ে নিচ্ছি। তা না হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে যখন আমি তেলের মধ্যে ভাজবো। এদিকে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি সরষের তেল। মাছের রেসিপি সরষের তেলেই ভালো লাগে, এর জন্য সরষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে পাবদা মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু বড় সাইজে, তার জন্য তিনটে তিনটে করে ভাজছি আমি। একসাথে সবগুলা ভাজলে ভেঙে যেতে পারে। আর পাবদা মাছ খুব নরম মাছ, বেশি ভাজারও প্রয়োজন নেই, হালকাভাবে ভেজে নিলেই হয়ে যায়। অনেক সময় কাঁচা পাবদা দিয়েও অনেক রেসিপি বানানো যায়। আজ একটু হালকা ভেজে নিচ্ছি মাছগুলাকে। এক পিঠ হয়ে যাওয়ার পর অন্য পিঠ উল্টে দিয়ে দিয়েছি। এদিকটাও একটু সময় ভেজে নিচ্ছি, দুই থেকে তিন মিনিট এভাবে গ্যাসের আঁচটা মিডিয়াম করে মাছগুলো ভেজে নিচ্ছি। এগুলো হয়ে এসছে মাছ ভাজা। আলতু হাতে নাড়িয়ে দিচ্ছি, উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিয়েছি। এখন এগুলাকে নামিয়ে নেব। এই মাছগুলাকে একটা পাত্রে নামিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলা খুব সাবধানে দিতে হয়, খুব ধীরে ধীরে আমি দিচ্ছি মাছগুলা তেলের মধ্যে। ফেটে যাওয়ার দরুন ভয় লাগে, ছিটকে আসতে পারে। আলতু হাতে উল্টে দিচ্ছি এগুলাকে। বাকি মাছগুলোও একইভাবে আগের মতো আলতু হাতে উল্টে পাল্টে হালকাভাবে ভেজে নিচ্ছি।
এই মাছগুলোকেও আমি একটু হালকাই ভেজে নিয়েছি। এগুলাকে উঠিয়ে নিচ্ছি, হয়ে এসছে ভাজাগুলা। এইভাবে ভাজলেই হয়ে যায়, বেশি কড়া করে ভাজতে হবে না পাবদা মাছ। আমি আগেই তেলটা একটু বেশি পরিমাণে দিয়েছি এখানে, এর জন্য আর তেল দিচ্ছি না। এই তেলের মধ্যেই ওখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। পাবদা মাছের সাথে কালো জিরে ফোড়নটা খুব ভালো লাগে। আর দিয়ে দিয়েছি তেজপাতা আর সামান্য কুচিয়ে রাখা আদা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আদা দেওয়ার পর একটু ভাজবো, এতে করে আদার কাঁচা গন্ধটা চলে যাবে। একটু সময় ভেজে নিতে হবে আদা দেওয়ার পর। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়েও একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। এভাবে পেঁয়াজটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিতে হবে কালো জিরের সাথে পেঁয়াজ। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই রেসিপির জন্য যে লবণের প্রয়োজন এখানে আমি একসাথে দিয়ে দিয়েছি, পরে আর লবণ দেব না এর মধ্যে। লবণটা দিয়ে ভাজলে ভালো হবে, পেঁয়াজটা নরম হবে তাড়াতাড়ি। এইভাবে বারবার নাড়িয়ে পেঁয়াজটাকে আমি হালকা ফ্রাই করে নিয়েছি। কেটে রাখা টমেটো দিয়ে দিয়েছি এখানে। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছিলাম। টমেটোটা দিয়ে আর একটু সময় ভেজে নিচ্ছি। এর মধ্যে যেহেতু লবণ দেওয়া আছে তাই একটু সময় ঢেকে দিলাম, এতে করে টমেটোটা সফট হয়ে আসবে। দেখুন, ঢাকা দেওয়ার দরুন টমেটোটা অনেকটা সফট হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখানে দুইটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, লম্বা লম্বা করে কেটে। আলু দিয়েও একটু সময় নাড়িয়ে নিচ্ছি টমেটোর সাথে। এখন এর মধ্যে যে গুঁড়া মশলাগুলো লাগবে এগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়া, জিরে গুঁড়া, সব দিয়ে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। সব মশলা দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে।
এতে করে মশলাটা আলু আর টমেটো সাথে খুব ভালোভাবে মিশে যাবে। তারপর একটু ঢাকা দিয়ে দিচ্ছি দু তিন মিনিট। দুই তিন মিনিট এভাবে ঢাকা দিয়ে রাখার পর আবারও আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি আলুর সাথে। এভাবে কিছুক্ষণ নাড়িয়ে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলা, যতক্ষণ না মশলা থেকে একটা ঝাঁঝ বেরোচ্ছে। এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি এখানে দুই চামচের মতো পাউডার শস্য আমি গুলে রেখেছিলাম, জলের মধ্যে গুলে রাখা পাউডার শস্যটা দিয়ে দিয়েছি। এটা দিয়ে আমি গ্রেভিটা বানাচ্ছি। আরও কিছু পরিমাণে জল দিয়ে দিলাম যাতে আলুটা সিদ্ধ হয় এর জন্য। দিয়ে ভালো করে নাড়িয়ে পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রান্না করব। যখন একটু ফুটে উঠবে ঝোলটা, ঝোলটা ফুটে উঠছে, ঝোলটা ফুটে ওঠার পর আমি পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। মধ্যে মধ্যে ঢাকাটা উঠিয়ে দুই একবার এভাবে নাড়িয়ে দিচ্ছি। এবার ঢাকাটা সরিয়ে দেখে নিয়েছি আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি এক এক করে। মাছগুলা দিয়ে আলতোভাবে একটু ডুবিয়ে দিচ্ছি। মাছ দিয়ে বেশিক্ষণ রান্না করতে হবে না, পাবদা মাছ যেহেতু নরম মাছ তাড়াতাড়ি নরম হয়ে যাবে, আর বেশিক্ষণ রান্না করলে ভেঙে যাওয়ারও সম্ভাবনা আছে। সবগুলা মাছ এভাবে ঝোলের মধ্যে দিয়ে একটু একটু ঝোল লাগিয়ে দিচ্ছি। এবার কড়াইটা নাড়িয়ে ভালো করে মাছগুলোর মধ্যে ঝোল লাগিয়ে একটু সময় ফুটতে দেব। এইভাবে কিছুক্ষণ ফুটে উঠুক, আর আমি ঢাকা দিয়ে রান্না করব না। লবণটা একটু কম লাগছিল আমার, এর জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। হয়ে এসছে মাছ উপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। আমার এই পাবদা মাছের রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা টিপবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। গরম ভাত আর সাথে এইভাবে আলু পেঁয়াজ দিয়ে পাবদা মাছের একটা ঝাল হলে দুপুরে মেনুতে আর কোনো কিছুরই প্রয়োজন নেই।